হিউম্যান রাইটস্ সি.পি.ডি.আর. ইন্ডিয়ার পক্ষ থেকে নর্থ 24 পরগনা জেলা হেড অফিসে এই দিন এক সালিশি সভার আয়োজন করা হয়। উক্ত সালিশি সভায় উপস্থিত ছিলেন সংগঠনের সর্বভারতীয় সম্পাদক শ্রী বিপ্লব ঘোষ মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন নর্থ 24 পরগনা জেলা মহিলা প্রেসিডেন্ট শ্রীমতী বৈশাখী রায়, জেনারেল সেক্রেটারি ও নিউজ এডিটর সুরসত্ত্ব রায়, বাবু মণ্ডল, দীপ্তি মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন শিয়ালদা বেলেঘাটা শাখার মাইকেল লাকা, আনন্দ কুমার সাউ এবং অ্যাডভোকেট পিন্টু সহ অন্যান্য নেতৃত্ববর্গরা।
অসহায় মানুষ, ওর মুখটা দেখো, ওকে দেখো।
আমি তো সেটাই বলছি, উভয় পক্ষে আমার
তোমার নামটা বলো তো ভাই, কোথায় থাকো আপনি বলুন।
আমার আমি দেখাচ্ছে আমার হিসেবে তো যেটা দিয়েছি সেটা কোনো এখন পেপার নেই বলে আমার কোনো কথার মূল্য নেই।
বছর পরে। আচ্ছা আপনি বলুন তো, দাঁড়ান, আচ্ছা আমি আপনাকে বলি,
2 বছর পরে না, আপনি মাঝে মাঝে 2 বছরের মধ্যে আমি দিয়েছি।
এখানে হাউস আছে, এখানে ডেটটা দেখাও তো বাবা মাইকেল, 27/3/17 সাল, মানে আজকে নিয়ে প্রায় 7.5 বছর হতে চললো। আচ্ছা বলুন তো, ব্যাংক হলে
5 লাখ টাকা দেবে।
কত দেবে? একটা যে কোনো মানুষ বলবে কিস্তি, ইন্টারেস্ট, অমুক। একটা মুদির দোকানেও গেলে যদি 100 টাকা কেউ ধার নিয়ে থাকে, 10 টাকা করে যদি ফেরত নেয়, দোকানদার খাতার মধ্যে, ভাইজান একটু লেখো দেখি 10 টাকা পেলে, এটা তোমার খাতা, এটা আমার খাতা, লেখো। দাদা এই দুনিয়া চলে গেছে, যেটা সত্যি সেটাই আপনাকে বললাম, এটা একদম অরিজিনালিটি কথা।
উভয় পক্ষের কথার ভিত্তিতে এদিন অতি শান্তিপূর্ণভাবে উক্ত সালিশি সভাটি সম্পন্ন হয় এবং হিউম্যান রাইটস্ সি.পি.ডি.আর. ইন্ডিয়ার হাত ধরে অসহায় মানুষ তাদের ন্যায্য বিচার ফিরে পান।